শুক্রবার সর্দার বল্লভ ভাই প্যাটেলের 151তম জন্মজয়ন্তী উপলক্ষে গোঘাট থানার উদ্যোগে এক ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার প্যাটেল ছিলেন এক বিদগ্ধ রাষ্ট্রনায়ক ও জাতীয়তাবাদী নেতা। স্বাধীনতা আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলনে তাঁর ভূমিকা ছিল অনন্য। দেশের ঐক্য সংহতির প্রতীক হিসেবে তিনি ভারতরত্নে ভূষিত হয়েছিলেন। এদিন সকালেই গোঘাট থানা চত্বরে আনুষ্ঠানিক উদ্বোধনের পর দৌড় প্রতিযোগিতা শুরু হয় এবং পচাখালিতে গিয়ে তা শেষ হয়। স্থানীয় বহু ছেলেমেয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উৎসাহ প্রদর্শন করে। গোঘাট থানার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশাসনিক দায়িত্ব পালনের পাশাপাশি সমাজের উন্নয়ন, যুব প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করতে তারা বরাবরই সক্রিয়। সাইবার সচেতনতা, স্বয়ংসিদ্ধা অভিযান, সেভ ড্রাইভ সেভ লাইফ সহ নানাবিধ সামাজিক কার্যক্রমের ধারাবাহিকতায় খেলাধুলার প্রতি যুব সমাজকে উৎসাহিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ম্যারাথন দৌড়ে হলেন, কি বলবেন?
ভালো লেগেছে ছুটে আমার, আর আরও ভাই বোন আছে, তাদের আমাদের মতন ছুটুক, এটাই আমাদের আবেদন আর কি।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে একটা অ্যাথলেটিক হতে চাই, অ্যাথলেটিক ক্লাবে প্র্যাকটিস করা হয় আমাদের। তো আজকে আমার রেজাল্ট ভালো হয়নি, খুব খারাপ লাগছে, পরবর্তী দেখি ভালো হবে।
এই ম্যারাথনে এসে আমার খুবই ভালো লেগেছে। চাইবো যে আরও ম্যারাথন হোক।
কোথা থেকে আসছো?
আনুর।
কি নাম আপনার?
সুশান্ত কর্মকার।
এই যে ম্যারাথন দৌড় হলো, প্রশাসনকে কি বলবেন?
বলবো এরকম ম্যারাথন যেন প্রতি বছরই হয়। কী বলবো, গোঘাট থানার উদ্দেশ্যে একটাই বলা যে আরও যেন ওরা ম্যারাথন করায়, এটুকুই। আমরা যাতে অংশগ্রহণ করি, আরও যেন ছেলেরা আসে।
কোথা থেকে আসছো?
আনুর।
আপনার নাম?
রাহুল কারক।